আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, মানে প্রবাস থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশের বাইরে থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠান, তাদের কাছে আমার একটা দাবি, সেটা হলো আপনারা যদি ভিডিওটা সুন্দর করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা যারা দেশকে ভালোবেসে আপনার মা, বোন, ভাই, আপনার ভাগ্নি, ভাগ্নে, মানে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ভালোবেসে আপনারা প্রবাস থেকে কিছু প্রসাধনী সামগ্রী কিনে নিয়ে আসেন, যেরকম শ্যাম্পু, তেল, সাবান ইত্যাদি ইত্যাদি। এই ধরনের জিনিসগুলো যখন আপনারা নিয়ে আসেন এয়ারপোর্টে, তখন কিন্তু এয়ারপোর্টের কাস্টমার অফিসাররা কিন্তু আপনাদের এই দ্রব্য সামগ্রীগুলো তারা চুরি করে। চুরি করে তাদের এয়ারপোর্টের যে কর্মীরা আছে, যেরকম আপনার পরিচ্ছন্ন কর্মী, প্লাস আপনার যারা কনভেয়ার বেল্টে থাকে, আপনাদের লাকেজগুলো আসে বা এই লাকেজগুলোর আপনার চেন কাভার বা এগুলো নষ্ট করে আপনাদের ব্যাগ থেকে মূল্যবান সম্পদগুলো বা মূল্যবান জিনিসপত্রগুলো চুরিধারি করে থাকে। তো সেই জন্য আমি এই কথাগুলো বলছি, আপনারা অবশ্যই দেশের প্রবাস থেকে যখন আপনারা দেশে আসবেন এই ধরনের সামগ্রীগুলো আপনারা নিয়ে আসবেন না। দেখেন, আপনার মূল্যবান সম্পদ, আপনার রক্ত ঘামানো টাকা দিয়ে আপনি এই সামগ্রীগুলো কিনছেন, তারপরে দেখেন আপনার এই সামগ্রীগুলো তারা ছিনতাই করছে। আমি ইতিপূর্বে অনেক ভিডিওগুলো দেখেছি, তারা এইভাবে আপনাদের সম্পদগুলো লুণ্ঠন করছে। তো আপনারা সচেতন হবেন। আপনারা অবশ্যই আপনাদের প্রসাধনী সামগ্রীগুলো শখ করে মা বোনদের জন্য নিয়ে আসেন, কিন্তু মা বোনরা এগুলো ব্যবহার করার সৌভাগ্য হয় না আমাদের এয়ারপোর্টের চোরেদের জন্য। এই চোরেরা আপনাদের মাল সামগ্রীগুলো চুরি করে। তো প্রবাসী ভাইদের কাছে আমার আন্তরিক যে দাবি, আপনারা ভিডিওটি ছড়িয়ে দিন, অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দিন, যারা এই ভিডিওটির মাধ্যমে তারা সচেতন হয়। আপনাদের মা বোন অত্যন্ত সম্মানের, অত্যন্ত স্নেহের, অত্যন্ত ভালোবাসার, আপনাদের অন্তরের অন্তরস্থলে আপনাদের মা বাবা ভাই বোনগুলো থাকে। তাদের জন্য যখন আপনারা শখ করে কোনো কিছু নিয়ে আসেন, সেই মালামালগুলো যখন লুণ্ঠন হয় এয়ারপোর্টে, এর থেকে দুঃখজনক, লজ্জাকর আর কিছু হতে পারে না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।